ডোনাল্ড ট্রাম্প সেদিন বলছিল যে আমেরিকান সৈন্যরা 20 বছর যুদ্ধ করছে কোথায়? আফগানিস্তানে। অনেক কামান, ট্যাঙ্ক, অনেক কিছু রেখে আসছে, গোলা বারুদ, এগুলো আমাদের ব্যর্থতা, আমরা সেগুলো ফেরত চাই, আমরা সেগুলো ফেরত চাই। তো আফগানের ভাইরা বলছে হ্যাঁ আইসা নিয়ে যাও, সাহস থাকলে আইসে। ওয়াল্লাহি গণতান্ত্রিক সিস্টেমের মধ্যে কোনো রাষ্ট্রই কথা বলতে পারবে না, আপনি পারবেন, আপনি বলার সাহসই করতে পারবেন, কারণ সিস্টেমটাই তার, এটা তার দিন, এটা তার ধর্ম। আপনি তার ধর্ম কবুল করেছেন, ওইটা কবুল করে যতটুকু ভালো করা যায় অতটুকু করতে পারবেন। তাই নাই মামার চেয়ে কেনা মামা ভালো। আমাদের ভাইরা যদি 20 30টা 40 50টা আসন পান, খারাপ কিছু না, কিন্তু শরিয়া কায়েম করতে পারবেন না আপনারা। এভাবে শরিয়া কায়েম করতে পারবেন একমাত্র বিপ্লবের মধ্য দিয়ে, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, বিপ্লবের মধ্য দিয়ে এবং একটা ঐক্যবদ্ধ জনমতের মধ্য দিয়ে। এবং সেই জনমত তৈরি করতে হলে সবার কাছে দাওয়াত দিতে হবে যে শরিয়াটাই সমাধান, ইসলামী সমাধান, শরিয়াই সমাধান, কোরআনী সমাধান, হাদিসি সমাধান, সিরাতি সমাধান। এবং এটা কায়েম করতে হলে প্রয়োজনীয় জিহাদও করতে হবে, এটা স্পষ্ট করতে হবে। তার আগে আপনি এইভাবে এই সিস্টেমের মধ্যে ঢুকে শরিয়া কায়েম করতে পারবেন না। তাও যতটুকু পারেন আলহামদুলিল্লাহ করেন, সমস্যা নাই। অন্তত আমরা একটু ভালো থাকলে হলে, আমাদেরকে আবার ধরেন না তো, আপনারাও আবার আমাদেরকে ধরে যদি আয়না করে ঢুকাই দেন তাহলে তো হইলো না, কারণ আপনাদের সাথে তো তাগুতের কোনো পার্থক্য থাকলো না, তাই না ভাই? আবার এমনও যেন না হয় যে আপনারা আবার বেশি এগ্রেসিভ হয়ে গেলেন আমাদের ব্যাপারে, তাগুত যা করে নাই সেটা আপনারা করে দেখালেন, এমন যেন আবার না হয়, তাহলে জনগণ কিন্তু আপনাকে ছাড়বে না তখন আবার। এই প্রজন্ম কিন্তু শরিয়া বুঝে, এই প্রজন্ম দাওয়াত বুঝে, সিরাত বুঝে, জিহাদ বুঝে। এই প্রজন্ম দেখে নিয়েছে যে কোন পথে হাঁটলে পশ্চিমারা নাকানি চুমানি খায়, এটা এই প্রজন্ম দেখে নিয়েছে। তো এখন যদি সব তাওহীদপন্থীকে মিটায় ফেলেন তবুও জেনারেশন দাঁড়াবে ইনশাআল্লাহ। তো ভাই বেশি কথা বলে ফেলতেছি মনে হয়। এখন আসেন, আগে কাদের কথা বলছিলাম, যারা রাষ্ট্র ক্ষমতায় যেতে চান, আল্লাহর খলিফা হতে চান, তাদের জন্য আল্লাহ পাক বলেছেন হে দাউদ, আরেকটা মুখস্থ করে নেবেন এবং এটা আপনারা তাবলীগ করবেন, ইন্না ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ। কে বলছেন? কাকে বলছেন? হে দাউদ, তোমাকে আমি জমিনের খলিফা বানিয়েছি। সুবহান, সুবহান, চিন্তা করছেন কথাটা? হে দাউদ, আমি আল্লাহ তোমাকে জমিনের, সুবহানাল্লাহ, এই জমিন বলতে কিন্তু ওই যে কোন ল্যান্ড কে বানাইছেন? আল্লাহ। তোমার কাজ ফাহকুম বাইনান নাস বিল হক, একজন খলিফার কাজ। এখানে দাউদ আলাইহিস সালামকে বলা হচ্ছে, কিন্তু কাজটা কার? তার মানে আল্লাহ পাক যাকে জমিনে ক্ষমতা দিবেন তার কাজ মানুষের মাঝে আল্লাহর বিধান দ্বারা বিচার ফয়সালা করা। এখন আপনি আপনার এই সেকুলারিজম দিয়ে, জাতীয়তাবাদ দিয়ে, কমিউনিজম দিয়ে এবং ডেমোক্রেসি দিয়ে এটা করে দেখান।